নমস্কার দর্শক, এই সমস্ত মুকুল ফুটার আগে, মুকুলে ফুল ফুটার আগে আমাদের কিন্তু বিশেষ কয়েকটি পরিচর্যার মাধ্যমে এই সমস্ত মুকুলকে সুস্থতা এবং সতেজতা প্রদান করতে হবে, যেন এরা সঠিকভাবে ফুটতে পারে, সঠিক পরাগ রেণু তৈরি করতে পারে, সঠিকভাবে পরাগায়ন হয় এবং প্রচুর পরিমাণে গুটি সেট করতে পারে। তো দর্শক, জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে যদি আমরা সারতে পারি, কারণ ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে কিন্তু এই সমস্ত মুকুল ফুটতে আরম্ভ করবে, তখন কিন্তু আর সেসব করা যাবে না, ব্যবহার করা যাবে না কোনো ধরনের কীটনাশক। তাই আম চাষিরা প্রতিটি গাছ থেকে সর্বাধিক পরিমাণে আম পাওয়ার জন্য এই জানুয়ারিতে সারবেন বিশেষ কয়েকটি পরিচর্যা। আজকের এই ছোট্ট ভিডিও সে সকলই আলোচনা করার চেষ্টা করব, কিভাবে আমরা এই মুকুলের সুস্থতা নিয়ে আসতে পারবো, প্রচুর পরিমাণে ফল সেট করতে পারবো। আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, যখন আসবো মুকুলের সুস্থতা নিয়ে, তখন আমাদের জানতে হবে কি কি কারণে এই সমস্ত মুকুল অসুস্থ হয়ে পড়ে। আমের মুকুলকে যারা অসুস্থ করে, এর মধ্যে প্রথমটি কিন্তু এক ধরনের পোকা। এই সময় যদি আমরা আমের মুকুলকে গভীরভাবে লক্ষ্য করি, দেখব কালো এক ধরনের মাকড়সা একদম মুকুলের গোড়ার মধ্যে চুপচাপ বসে আছে। এরা কি করবে, ধীরে ধীরে মুকুলের রস চুষে খেয়ে মুকুলকে কিন্তু ঝরঝরে করে দেবে। সেই মুকুল হাত দেবেন, দেখবেন এমনি ঝরঝরে পড়ে গিয়েছে। এটি কিন্তু হয়। তারপর রয়েছে হোপার পোকা, রয়েছে লেদা পোকা এবং কিছু অপকারী পতঙ্গ। আমরা ভাববো তারা হয়তো পলিনেশনে হেল্প করবে। দর্শক, তারা কোনোভাবেই পলিনেশনে হেল্প করবে না, তারা করবে মুকুলের ক্ষতি। তাই মুকুল ফুটার আগে কোনো ধরনের পতঙ্গ, কোনো ধরনের পোকা গাছে কিন্তু বসতে দেওয়া চলবে না। যারা প্রফেশনাল আম চাষি, তাদের বাগানে গিয়ে দেখবেন কিছুদিন পর পর তারা কিছু একটা স্প্রে করেন, আর সেজন্যই দেখবেন ওদের বাগানে প্রচুর পরিমাণে আম হয়। আজকে সে সকল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দর্শক, এই সময় আমাদের একটি কীটনাশক এমনভাবে ব্যবহার করতে হবে যে কোনো ধরনের ক্ষতি করবে না, মুকুলকে কোনো ধরনের ক্ষতি না করে গাছ থেকে লেদা পোকা, চুষক পোকা, মাকড়সা এবং নানাবিধ অপকারী পতঙ্গ একদম বিদায় করে দেবে। সেজন্য আমরা এখানে নর্মাল ডোজে প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারবি। প্রোফেক্স সুপার রয়েছে সাইবারমেট্রিন এবং প্রফিনাফস, যে সব ধরনের পোকাতে কিন্তু কার্যকারী ভূমিকা পালন করে। অন্তত আমি ব্যবহার করি। 1 লিটার জলে 1 ml প্রোফেক্স সুপার 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার যদি আমরা স্প্রে করে দিই, মনে রাখবেন মুকুলে ফুল ফুটার আগে আমাদের কিন্তু এই স্প্রে সারতে হবে। মুকুলে ফুল একবার ফুটে গেলে কোনো ধরনের কীটনাশক ব্যবহার না করাই ভালো। তো যাই হোক, বিকেলের দিকে যদি আমরা স্প্রে করে দিই, যে সমস্ত অপকারী পতঙ্গ এবং পোকারা বিকেলের দিকে এসে সারা রাত গাছকে নষ্ট করে, তারা কিন্তু গাছ থেকে পুরোপুরি বিদায় নেবে। মুকুলগুলো আমাদের সুস্থ এবং সতেজভাবে কিন্তু ফুটবে। সুস্থ সতেজ মুকুল প্রচুর পরিমাণে কিন্তু গুটি নিয়ে আসবে।
এই সময় প্রচুর কুয়াশা পড়ে, দিনে পড়ে প্রচুর ধুলো, ধুলো এবং কুয়াশায় প্রচুর পরিমাণে ছত্রাকের কিন্তু জন্ম দিয়ে থাকে। তো দর্শক, যেহেতু গাছে মুকুল চলে এসেছে, হাই ডোজের কোনো ধরনের ছত্রাকনাশক এই সময় ব্যবহার করা চলবে না। তবে আমরা কি ব্যবহার করতে পারি? দর্শক, কন্টাক্ট ছত্রাকনাশক অ্যান্ট্রাকোল এখানে ভালো কাজ করে। অনেকে আবার বিভিন্ন নামি দামি ছত্রাকনাশকের কথা বলেন, তো আপনাদের হাতে যদি সেসব থাকে অবশ্যই ব্যবহার করবেন। কিন্তু এই সময় যদি 1 লিটার জলে 1.5 গ্রাম সাফ প্রথম ডোজ, তার 7 দিন পর অ্যান্ট্রাকোল, আবার 7 দিন পর সাফ ব্যবহার করে দিই, এই সামান্য দামের ছত্রাকনাশকে কিন্তু এই সমস্ত মুকুল থেকে সব ধরনের ছত্রাক আমরা কিন্তু দূর করতে পারব। মনে রাখবেন, গাছের পাতা ছত্রাকে আবৃত থাকে, সেই ছত্রাক গিয়ে লাগে মুকুলে, তারপর আমের গুটিতে। ধীরে ধীরে কিন্তু গাছ একদম ফাঁকা হয়ে যায়। মুকুলে ফুল ফোটার আগে কীটনাশক এবং ছত্রাকনাশক দুটো ব্যবহার কিন্তু মাস্ট। আমরা এইভাবে ব্যবহার করতে পারি। 1 ml প্রোফেক্স সুপার 1.5 গ্রাম ছত্রাকনাশক একত্রে গুলে 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করতে পারি। দর্শক, একটি কমন প্রসেস সবাই জানি, যখন গাছে ফুল এবং ফল থাকে তখন কিন্তু গাছে খাদ্যের চাহিদা থাকে সব থেকে বেশি। আমাদের এমন একটি খাবার ব্যবহার করতে হবে যে এই সমস্ত মুকুল থেকে যখন গুটিগুলো সেট হবে বা গুটি আসবে, সেই গুটিগুলো আঠার মতো গাছে লেগে থাকবে, একটি গুটিও কিন্তু ঝরতে দেবে না। তাই খাদ্যের ব্যবহার হবে ইউনিক। 1 লিটার জলে 2 গ্রাম 05234। দর্শক মনে রাখবেন, নাইট্রোজেনযুক্ত খাবার যেন কোনোভাবেই গাছ এখন না পায়। 05234-এ রয়েছে পটাশিয়াম এবং ফসফরাসের ভরপুর যোগান। আপনারা এসওপিও স্প্রে করতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম এসওপি বা 05234 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দিন। মুকুল ফুল ফুটুক না ফুটুক, মুকুল গাছে অল্প আসুক, 05234 যদি আপনারা সঠিকভাবে স্প্রে করতে পারেন, সেই গাছ দেখবেন অধিক পরিমাণে মুকুলের সঙ্গে সঙ্গে অধিক পরিমাণে কিন্তু গুটিও নিয়ে আসবে। গাছে যদি কোনো ধরনের পটাশিয়ামের ঘাটতি হয়, আপনি অন্যান্য স্প্রে করেও কিন্তু মুকুল রাখতে পারবেন না, গুটি তো কোনোভাবেই সেট হবে না। তাই মুকুল আসার পর অত্যাবশ্যকীয় খাদ্য তালিকার মধ্যে থাকবে 05234 বা পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত ওয়াটার সলিউবল খাবার। সর্বশেষ যে অস্ত্রটির কথা বলবো, যেটি ব্যবহার না করলে কোনোভাবে আমের গুটি সেট হওয়া সম্ভব নয়, মুকুলের সুস্থতা, গাছের সুস্থতা কোনোভাবেই সম্ভব নয়, সেটি হচ্ছে একটি ভালো মানের অনুখাদ্য এবং বোরন। দর্শক দেখুন, এখনও কিন্তু মুকুল ফুটেনি। কথা থাকতে পারে যে এখন বোরনের ব্যবহার কি। দর্শক, বোরন যে শুধু মুকুলের পরাগরেণু তৈরি করে তা কিন্তু নয়, গাছের সার্বিক সুস্থতার সঙ্গে সঙ্গে মুকুলের সুস্থতা সব কিন্তু নির্ভর করে। এবার যখন মুকুলে গুটি ফুটতে আরম্ভ করেছে বা ফুল ফুটতে আরম্ভ করেছে, তখন যদি বোরন দেই, 2 ঘন্টা 4 ঘন্টা বা একদিনের মধ্যে কিন্তু তার কার্যক্ষমতা সে দেখাতে পারবে না। তাই আমাদের একটু অ্যাডভান্স চিন্তা ভাবনা করে 1 লিটার জলে 1.5 গ্রাম মোবোমিন এবং 1.5 গ্রাম বোরন একত্রে গুলে 10 দিনের ব্যবধানে দুবার যদি আমরা স্প্রে করে দিই, এই সমস্ত মুকুলের প্রত্যেকটি ছড়ি থেকে প্রচুর পরিমাণে কিন্তু আম হবে, এটা কিন্তু গ্যারান্টি। কারণ বোরন পরাগরেণু তৈরি করার সঙ্গে সঙ্গে গাছের মুকুলের গুটি গাছে ধরে রাখতে কিন্তু সাহায্য করে। আর যে সমস্ত মাইক্রো অর্গানিজমের ঘাটতিতে আমাদের মুকুল ঝরে যায়, গাছে দেখা দেয় ক্লোরোসিস বা নানাবিধ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, ভালো মানের মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করে দিলে সে সমস্ত কিন্তু কোনোভাবে গাছে আসবে না। ছোটো ছোটো গাছ থেকে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফল পেতে পারি। দর্শক, সর্বশেষ বলবো, নার্সারিতে গিয়ে দেখবেন ছোটো ছোটো গাছে কিন্তু দু চারটে করে আম ধরে আছে। তারা কিন্তু এই প্রসেস অবলম্বন করে কিন্তু গাছে ফল ধরে রাখেন। অথচ আমাদের বাড়িতে বড় বড় গাছ থাকে, সেখানে দুটো চারটের বেশি আম হয় না। তাদের পরিচর্যা মেনে যদি আমরা গাছ বসাই এবং গাছের সার্বিক যত্ন আদি সারি, আমাদের গাছ থেকেও কিন্তু সেইভাবেই ফলন ফলানো সম্ভব। তো যাই হোক, যাদের গাছে মুকুল চলে এসেছে, এই সময় এইটুকু ম্যানেজ সঠিকভাবে যদি করতে পারি, আমাদের গাছে আম সেট হওয়া নিয়ে কোনো ধরনের সমস্যা থাকবে না। প্রত্যেকটি গাছ ভরে থাকবে আমাদের সব ধরনের আম।
এই সময় টবের মাটি মশলার ভাব থাকবে, 1 ঘন্টার জন্য যেন টবের মাটি শুকিয়ে না যায়। টবের মাটি শুকিয়ে গেলে
মুকুলের বোটা শুকিয়ে যাবে, ঝরে যাবে মুকুল।
অনেকে আবার মিশ্র খাবারের নামে নাইট্রোজেনযুক্ত খাবার এখন ব্যবহার করে দেই, সেসব করতে যাবেন না, টবের মাটি খোঁচাতে যাবেন না, গাছ রাখবেন রোদে।
আর এইভাবেই প্রত্যেকটি গাছ থেকে পেয়ে যাবেন প্রচুর পরিমাণে আম। তো ধন্যবাদ দর্শক, আম চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।